আমাদের মহিলা সমিতির মিটিং চলছে, দেখো কত ওষুধ।
জেলা মুর্শিদাবাদ।
এই শুরু হয়ে গেল। দেখো আজকে আমাদের রান্না হয়েছে টাকি মাছ ছানা, তার সঙ্গে এ কে করেছে সাজুগুজু গো? কে সাজুগুজু করেছে? Hello guys, welcome to my channel মামি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল সিদ্ধ ভাত দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সিদ্ধ ভাতের মধ্যে কী কী আছে তোমাদের বলে দিই। আছে মসুর ডাল, আলু, আর এখানে দেখতে পাচ্ছ যেগুলো আছে পোল্লা, মিষ্টি পোল্লা, তার সঙ্গে একটা দেশি মুরগির ডিম, আর উপর দিয়ে ছিতরানো আছে ঘি। তো গরম আছে প্রচুর, তো আমি ভাতটাকে ঠান্ডা করে আগে খেয়ে নিই। ছানা।
জেলা মুর্শিদাবাদ।
তো বন্ধুরা এইমাত্র খেতে বসলাম হাত মুখ ধুয়ে। দেখো আজকে আমাদের রান্না হয়েছে টাকি মাছ ছানা, তার সঙ্গে আলু পেঁয়াজকলি ভাজা, সাদা ভাত, আর এখানে আছে জিওল মাছের ঝোল, আর এখানে মুসুরির ডাল পাতলা পাতলা। তো বন্ধুরা এই দেখো, এই টাকি মাছ যারা খাও না, টাকি মাছ যারা খাও না, টাকি মাছ ছানা হয়তো খেতে ইচ্ছে করে, তারা এইভাবে খেতে পারো। পেঁয়াজটাকে ভেজে, শুকনো লঙ্কা ভেজে টাকি মাছটাকে সুন্দর করে রান্না করে নিয়ে তারপরে কাটা ছাড়িয়ে মাখতে হয়। দেখো কাটা নিয়ে একটু খুব ভালো লাগে খেতে, আমার দাদার আমার ফেভারিট। তো প্রথমে খেলাম আগে টাকি মাছ ছানা দিয়ে, এখন মুসুরির ডাল দিয়ে ভাত মাখলাম, মেখে নিয়ে পেঁয়াজ কলি ভাজা আর ডাল দিয়ে খাবো। তো দেখো এখন খাচ্ছি জিওল মাছ দিয়ে ভাত। এরকম আবার বেশি হয়ে গেছে আমার, এটুকুনি খাবো, এটুকুনি মা খেয়ে নেবে। তো বাচ্চাকে উঠালাম যে একটু দুধ খাই দিই, তারপর আমি ওষুধ খাই, খাওয়া দাওয়া করে আসলাম এইমাত্র। উঠালাম, ঠান্ডার ড্রেসটা পরালাম, বাট দেখো এত গভীর ঘুম দিচ্ছে, উঠলোই না। তো ঘুমাক, যখন উঠবে তখন খাওয়াবো। আর এই দেখো দুটা ওষুধ, এখন আগে এটা খাবো, তারপরে আবার একটু ঘুমাবো, তার আগে এটা খেয়ে নেবো। আর ভালো লাগে না, কত ওষুধ জানো। এই দেখো কিন্তু এত ওষুধ দেখলে দেখায় তোমাদেরকে, ঠিক আছে? মা আগে ভাত খাই গেছে।
ভাত আমি
দেখো মাদের মহিলা সমিতির মিটিং চলছে। দেখো কত ওষুধ, এই ওষুধগুলো সব খেতে হবে। আর একটা সিরাপ আছে, আর এগুলো তো ছোনা বেবির তিনটা, আর এগুলো বাদ বাকি সব আমার। ওফ, আর জ্বালা ভালো লাগে না। ঘুম থেকে উঠেছি কি না, উঠে হাত মুখ ধুয়ে গিয়ে খেতে বসছি, মনে হচ্ছে গায়ে মনে হচ্ছে কি জ্বর জ্বর এসছে এরকম লাগছে শরীরটা। সোয়েটারটা পরে নেবো, বাচ্চাকে তো পরিয়ে দিলাম। বাচ্চার নাম চুজ করেছি, তোমাদেরকে বলবো, তো কমেন্ট করে বলবে যে কোন নামটা রাখবো, কোনটা ভালো লাগছে, ঠিক আছে? ওটা কালকে ব্লগে বলবো, আজকে ব্লগ যেমন চলছে তেমন চালাই। আর দেখো রাখি পড়েছি, রাখি পরলে মনে হয় যে মা হয়েছি। আর সেন্টার থেকে এসেছিলো সব, ওকে ওজন করলো, ওজন তো বাড়িনি, যেমন ওজন তেমনই সব লিখে নিয়ে গেল। তো ওজন ওর ছিল 2 কেজি 570 গ্রাম, সেখানে তোমার মানে 2 কেজি 600 হয়েছে টোটাল, মানে ওই 300 গ্রামের মতন বেড়েছে। 300 গ্রাম বাড়া বলে নাকি, আস্তে আস্তে বড় হবে আবার কি, মেয়েদের তাড়াতাড়ি বড় হতে হয় না, তাড়াতাড়ি বড় হলেই বাড়ি থেকে সবাই বলে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও, কিন্তু আমি দেবো না, এমনি বলছি, বলছি কথার কথা। তোমাদের দেখো এক কামড় মেরেছি। মাদের গ্রুপ থেকে মিটিং হচ্ছে, আজ 3 দিন হলো। একটা করে প্যাকেট দেয়, তো প্যাকেটে গজা, দুদিন খেয়েছি লাড্ডু, আজকে গজাটা খাচ্ছি। আর দেখো বাচ্চাটা ঘুমাচ্ছে, এখনো ওঠার নামই নেই, শুধু মোচড় পর চাপ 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 করছে। খাবা ছানা খাবা? ও বেবি, তো বেবি তো খাবে না, খেতে পারবে না। দেখো আমার বাবা আসলো কাজে থেকে, দেখো এর প্রত্যেক দিনকার নকশা স্টার্ট, যখনই শোয়াবে কান্না শুরু। দেখো মা কোলে নিয়েছিল, ঠিক আছে, আর কীর্তি দেখো কোলে নিয়েছিল, এখন একটু শোয়ালো, এখন গুলু গুলু করে তাকিয়ে আছে, ঠিক আছে। তারপর ওর কীর্তি দেখো, সবে সাইকেল শুরু করেছে দুই একবার, চুপটি করে তাকিয়ে আছে, দেখি ওর ভাবসাব কি করে।
দে ওয়ার দে, দে ওয়ারটা দে।
কি করছে চুপ করে শান্ত মেয়ে। পাশ হবে, গুছাচ্ছে, সাইকেল চালাচ্ছে, মা ডেকে দিল। এখন দেখা যাক কি করছে। ইস বিষ শুরু হয়ে গেল, ওর মিউজিক শুরু। দেখো মিউজিক শুরু, এখন সব লাত মারবে, লাত মেরে মেরে সব ফেলবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো ঘুমিয়ে গেল। দেখা এত দুষ্টু না, এখনই এত দুষ্টু, কয়েক মাস হলে যে কত দুষ্টু হবে ধারণার বাইরে। ও বাবারে, শুয়ে থাকতে থাকতে জীবন শেষ। দেখো মুখের চোপা টোপা গুলা কেমন হয়েছে, কতদিনে ঠিক হবো ভগবান জানে। একটা ওষুধ বাকি ছিল, ওটা খাইয়ে দিয়েছি। আর ওটা কি বলে, চুষে চুষে খায়, খেয়ে দিয়ে পরে পোক করে বের করে দেয়। বাচ্চা কাচ্চারা কত বোঝে না ওষুধের টেস্ট। এক চোখে কাজল আছে, আর এক চোখে কাজল নেই। কালকে থেকে কাজল তেল কিচ্ছু দিব না। আজকে সেন্টারের লোক এসেছিলো, বারণ করলো কাজল টাজল দিতে। তো গাইজ লেপ টেপ মুড়ে দিয়ে শুয়ে পড়েছি, শরীরটা খারাপ হয়ে গেল আবার আমার। গলাটা খুসখুস করছে আর একটা কাশি উঠেছে, এমনভাবে কাশিটা দিয়েছি বাবা। দেখ ওটাকে দেখ। তো এখন আমি আপেল খাচ্ছি, বাবা নিয়ে আসলো। এটা ঘুম হয়ে গেল দেখো। কি করছো না? হচ্ছে না বেবি?